যা আগে করার তা আগে করে না, পেয়ে যায় অনুমোদন। মানুষ পুড়ে মারা যাওয়ার পর ভবনের ত্রুটি খুঁজে দায়িত্বশীলরা। এ হলো আমার বাংলাদেশ। কেউ খুঁজছে ভবনের ফায়ার এক্সিট আছে কিনা, কেউ খুঁজছে ভবনের অনুমোদন ছিল কিনা, আবার কেউ খুঁজছে সেখানে কোন কোন দোকানের অনুমোদন ছিল। এত মানুষ মারা গেল, কারো কি মনে ছিল না এত সব? প্রতি মাসে মাসোহারা ঠিকই পকেটে বা কোষাগারে চলে গিয়েছে। ছেচল্লিশ জন নিহতের দায় তাদের, যারা এখন এই ভবনের দোষ খুঁজে বেড়াচ্ছেন। সব ক্ষতিপূরণ তাদের দিতে হবে, যাদের এতদিন চোখ খোলা রেখেও বন্ধ ছিল। এই দেশে তখনই খবর নেয় যখন কোনো প্রশ্নের মুখোমুখি হয়, তার আগে সব বাপ দাদার। প্রিয় দর্শক, আজ সারা বিশ্ব জানে রাজধানী ঢাকা বেইলী রোডের ঘটনা। একে একে প্রাণ যায় ছেচল্লিশ জনের। সেই বেইলী রোডে বহুতল ভবনে আগুন লেগে সব পুড়ে যাওয়ার পর বেরিয়ে আসে হিসাব নিকাশ। কিন্তু এতদিন পরে কেন? কত টাকা উৎকোচের বিনিময়ে করা হয়েছিল এসব? প্রিয় দর্শক, ছেচল্লিশ জন মানুষ মারা গেছেন, আহত হয়েছেন অনেকেই। এই দায় কার? রাজউক বলছে সেখানে কোনো রেস্টুরেন্টের অনুমোদন ছিল না, ভবনটি শুধু অফিস কক্ষ হিসেবে ব্যবহারের জন্য অনুমোদন দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন রাজউক। ভবনে অগ্নি নির্গমন পথ ফায়ার এক্সিট না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমরা অগ্নি নির্বাপন যন্ত্রের ব্যবস্থা করেছি, তবু মানুষ এতটা সচেতন নয়। আপনি একটি বহুতল ভবনে আগুন দেখেছেন যার কোনো অগ্নি নির্গমন পথ ব্যবস্থা নেই। সরকার প্রধান বলেন, স্থাপত্যবিদেরা সেভাবে নকশা করে না, আবার মালিকরা এক ইঞ্চি জায়গা ছাড়তে চায় না। ছেচল্লিশ জন মানুষ মারা গেছে, এর চেয়ে দুঃখ ও কষ্টের আর কি হতে পারে? অথচ আমরা ফায়ার এক্সিটিং গুইসার লাগানো সহ অগ্নি নির্বাপন পথের ব্যবস্থা রাখার নির্দেশ বারবার দিচ্ছি, সেটা কিন্তু তারা মানে না। বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে আইনের শাসন না থাকলে দুর্ঘটনা ও বিপর্যয় ঘটতেই থাকে। শুক্রবার এক শোকসভায় বিএনপি মহাসচিব বলেন, বৃহস্পতিবার রাত পৌনে দশটায় রাজধানীর বেইলী রোডের বহুতল ভবনে লাগা ভয়াবহ অগ্নিকাণ্ডে এ পর্যন্ত ছেচল্লিশ জনের নির্ম ছেচল্লিশ জনের নির্মম মৃত্যু এবং এখনও হাসপাতালের বিছানায় আগুনে দগ্ধ মানুষের আহাজারি অত্যন্ত হৃদয় বিদারক ও মর্মস্পর্শী। বিএনপি মহাসচিব বলেন, সরকারকে তো জনগণের কাছে জবাবদিহিতা করতে হয় না, ফলে জনসমাজে নৈরাজ্য বিরাজ করে, নানা দুর্ঘটনা ঘটে এবং মানুষের প্রাণ ঝরে যায়। জানা গেছে, এই ভবনে যত্রতত্র গড়ে উঠেছিল বিভিন্ন রেস্টুরেন্ট ও খাবার হোটেল। এসব রেস্টুরেন্টের বেশিরভাগই রয়েছে অগ্নিঝুঁকিতে। রেস্তোরাঁগুলোতে রান্নার জন্য গ্যাস সিলিন্ডার ও ইলেকট্রনিক চুলা ব্যবহৃত হলেও অধিকাংশের নেই সরকারি কোনো অনুমোদন। ফায়ার সেফটি লাইসেন্স কিংবা সরকারি কাগজপত্র ছাড়াই বছরের পর বছর চলছে এসব রেস্টুরেন্ট। ভবন মালিকের এক প্রতিনিধি বলেন, এখানে বেশিরভাগ রেস্টুরেন্ট নতুন। দুই মাস আগে সবাইকে বলা হয়েছে যেন ফায়ার সেফটি লাইসেন্স নিয়ে নেয়। যতটুকু জানি লাইসেন্সের জন্য সবাই আবেদন করেছে। ভবনটিতে আটটি রেস্তোরাঁ, একটি জুস বার ও একটি চা কফি বিক্রির দোকান ছিল। ছিল মুঠোফোন ও ইলেকট্রনিক সরঞ্জাম এবং পোশাক বিক্রির দোকানও। Mobarak Uddin Nayan, desk news.